উপস্থিত মুরব্বী, যুব সমাজ, মা বোনরা, সকলকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এই রাত্র আপনারা কষ্ট করে আমার জন্য এখানে বসে রয়েছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ। আমি মঈনুল হাসান নাহিদ, অনেকে চিনেন অনেকে চিনেন না। আমি আপনাদের দোয়া, ভালোবাসা, সমর্থন নিয়ে গত 4.5 বছর ভাইস চেয়ারম্যানের দায়িত্ব পালন করছি। এখন চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করছি। আগামী উপজেলা পরিষদ নির্বাচনে আমি চেয়ারম্যান পদপ্রার্থী। সেজন্য আপনাদের কাছে আসা, আপনাদের কাছে ভোট চেতে এসেছি, আপনাদের কাছে সমর্থন চেতে এসেছি। আপনাদের ভোট সমর্থনে যদি আমি চেয়ারম্যান নির্বাচিত হতে পারি, আপনাদের সকলকে নিয়ে সুন্দর একটি সিরাজদিখান গঠন করার জন্য হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। নির্বাচন আপনারা জানেন, এটা আপনার জনসাধারণের নির্বাচন, এটা কোনো দলের নির্বাচন না, এটা আওয়ামী লীগের নির্বাচন না, এটা বিএনপির নির্বাচন না, জাতীয় পার্টির নির্বাচন না। এই নির্বাচনে সরকার গঠনও হবে না, এই নির্বাচনে সরকার পতনও হবে না। এই নির্বাচন গরিব, দুঃখী, ধনী সকলের নির্বাচন, সকলে মিলে জনপ্রতিনিধি নির্বাচন করবে তাদের হয়ে কাজ করার জন্য, কি তাই না? এখানে তো কোনো নৌকা নাই, ধানের শীষ নাই, নাঙ্গল নাই, কি আছে? এখানে হইলে এমন একজন লোককে নির্বাচিত করতে হবে যাকে আপনারা 24 ঘন্টা আপনাদের পাশে পান। আপনাদের আপদে বিপদে, সুখে দুঃখে, ওয়াজে গানে, খেলায়, পূজায়, বিভিন্ন অনুষ্ঠানে দাওয়াত দিলে, কেউ বিয়ে শাদী না দিতে বলে তার সাহায্য করার জন্য, কাউকে ডাক্তার দেখাতে না বলে তার সাহায্য দেওয়ার জন্য, এই সকল কাজ মিলে একজন লোককে যেন সবসময় খুঁজে পাওয়া যায় এমন লোক নির্বাচিত করা দরকার। আমি আপনাদেরকে কথা দিতে পারি, গত 5 বছর যেমন 24 ঘন্টা আমাকে পেয়েছেন, আগামী যদি নির্বাচিত হতে পারি সব সময় আপনাদের বক্তব্য দেয় নতুন নতুন প্রার্থীরা, আমার এই অমুকে সমর্থন দিছে, অমুকের সমর্থনে আমি দাঁড়াইছি, কিন্তু সে কি করবে, কি করছে, ভবিষ্যতে আপনাদের সাথে থাকবো কি থাকবো না এটি বলে না। বলে কি, এমপি সাহেব আমাকে সমর্থন দিছে, এমপি সাহেব আমাকে দাঁড় করাইছে। তো ভাই আমি দাঁড়াইছি, আমার চরিত্র দেখি আমার বাপের চরিত্র মিলাই পারবেন? আমার দাদার চরিত্র মিলাইতে পারবেন? দাদার ভালো মানুষের খারাপ করে খারাপ সন্তান হয় না, আবার খারাপ মানুষের করে ভালো সন্তান হয় না, অশিক্ষিত করে শিক্ষিত হয় না, আবার শিক্ষিতের করে পড়ালেখাই করে না, হয় না? সুতরাং বিবেচনা করতে হবে, যে দাঁড়াইছে তাকে দিয়ে বিবেচনা করতে হবে যে সে কেমন ভালো না মন্দ, সে কাজ করতে পারবে কি পারবে না, সে আপনাদের থাকবে কি থাকবে না, সে দেশে থাকে না বিদেশ থাকে, সে।
এইটা বিবেচনা আনতে হবে। যারা প্রার্থী হচ্ছে তাদের মধ্যে সবচেয়ে ভালো কে, কে সার্ভিস দিতে পারবে, কাকে রাত 2টা বাজে ডাকলে পাওয়া যাবে, কে আমার বিপদের সময় এসে দাঁড়াবে। এখন যদি মনে করেন আমাকে ভোট দিয়ে নির্বাচিত করলেন আর বিপদের সময় ফোন দিয়ে দেখলেন আমার মোবাইল বন্ধ, পান না, কারণ কি আমি বড় ব্যবসায়ী, শিল্পপতি, আমি বিদেশ গেছি সুইজারল্যান্ড, ইংল্যান্ড, ব্যবসায়ীর জন্য 3 মাসে আমার আসা হইব না। এমন লোক নির্বাচিত করলে কি কপালে দুঃখ আছে না? সুতরাং আবার দেখবেন যে একজন মানুষ চেয়ারম্যানের কাছে যাইবেন, আবার একজন ধরতে হইব যে ভাই আমার একটু চেয়ারম্যানের কাছে নিয়ে যান, এইটাও তো বিপদ। কিন্তু আমি কথা দিতে পারি, আমাকে যদি ভোট দিয়ে নির্বাচিত করেন কাউকে সাথে নিয়ে যেতে হবে না আমার কাছে। গত 5 বছর যারা আমার কাছে গেছেন তারা দেখছেন সরাসরি আমার সাথে কথা বলা যায়। আমি আপনাদের সন্তানের মতো, আমি আপনাদের ভাইয়ের মতো, আমি আপনাদের বাগিনা ভাতিজার মতো, অনেকের বন্ধুর মতো, অনেকের বড় ভাইয়ের মতো। সুতরাং আমি সাধারণ মানুষ, সাধারণ মানুষের সাথে আমার চলাফেরা। সুতরাং কোন মানুষকে নিজের থেকে রাস্তা করে দিছে দেখছেন, ব্রিজ করে দিছে দেখছেন, কাটলা করে দিছে দেখছেন। তাই ভাই শিল্পপতির টাকা শিল্পপতির কাছে, কাজ তো সরকারি টাকা করতে হবে, তাই না? তার জন্য কি সে জনপ্রতিনিধি, তাকে পরিশ্রম করতে হইব, তাকে মন্ত্রণালয়ে দৌড়াইতে হইব, যে দৌড়াইতে পারবো সেই কাজ করতে পারবো, যার মহব্বত বেশি সেই কাজ করতে পারবো, তাই না? এখন আবার বলে ভালো মানুষ, খুব কেমনে ভালো মানুষ বুঝবেন? আপনার সাথে আমি চলছি, ফিরছি, খাইছি, খেলছি, উঠা বসা করি, সেজন্য আপনি আমার চরিত্র সম্বন্ধে জানেন আমি ভালো না খারাপ। কিন্তু হঠাৎ করে আমি আইলাম, আপনি কেমনে কইবেন আমি ভালো মানুষ না খারাপ মানুষ? আমারে যাচাই বাছাই করার জন্য সময় লাগবো। এই এক মাসে 15 দিন যাচাই বাছাই করতে পারবেন? আইসে নির্বাচন আইসে, আমরা তো অনেক করে রাস্তায় নামলে দিই গলা জড়াই, হাতে ধরি, ময়লা আবর্জনা কিছু মানি না, মানি? তাই এই 15 দিন আপনারা বুঝবেন কেমন আমি ভালো না খারাপ। এইটা করার জন্য সময় দিতে হবে, বুঝতে হবে, জানতে হবে, এই লোকের সাথে চলতে হইব, তারপরে বুঝতে হবে ভালো না মন্দ। আমরা গত 25 বছর ধরে আপনাদের পাশে আছি, 96 সাল থেকে রাজনীতি শুরু করছি, গত 5 বছরে ভাইস চেয়ারম্যান ছিলাম, এখন চেয়ারম্যানের দায়িত্ব পালন করছি। আপনারা কিছুটা হইলে টের পাইছেন আমরা ভালো না মন্দ। কিন্তু যারা নতুন এসে দাঁড়াইছে, যাদের বাড়ি এসে যেখানে না, নতুন 6 মাস 2 মাস ধরে ভোটে ট্রান্সফার করে আইছে, তাদেরকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? আমার প্রশ্ন হলো এই জায়গায় ভালো মন্দ বিবেচনা কিভাবে করে দেবো? আবার নিজের কথা কিছু বলে না, নিজে কি করবো এটা বলে না, নিজে কি করতে এটা বলে না, বলে কি এমপি আমার এই সমর্থন দিছে। তাহলে MP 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 chairman, MP পরিষদ চেয়ারম্যান, আর কেউ দরকার আছে? আর কেউ তো দরকার নাই। আমি যেন বলবো নির্বাচিত হইলে আমি যদি সিদ্ধান্ত না নিতে পারি জনগণের কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা খারাপ, কোনটা আপদ, কোনটা বিপদ, এটার জন্য যদি আমার আরেকজনের কাছে বুদ্ধি না লাগে, তাহলে এই স্যার আমার বলে লাভটা কি? তাই আপনাদের কাছে অনুরোধ করবো, দয়া করে বিবেচনা করবেন, দয়া করে খেয়াল করবেন। আবার দেখেন ভোট হওয়ার আগে হুমকি ধমকি, কতবার মাফ করছি এখন আর মাফ করুন না, মানে কতবার যারা নৌকার বিরুদ্ধে করছে ট্রাক মারে তাকে মাফ করছে, এবার আর মাফ করবো না যদি একের বিরুদ্ধে ভোট দেয়। তাইলে যারা যদি ভোট একটা স্বাধীনভাবে না দেয়, তাহলে ভোট হওয়ার পরে ভাই বিল্ডিং করবেন টাকা দেওয়া লাগবো, রাস্তা করবেন টাকা দেওয়া লাগবো, মাটি ভরাট করবেন টাকা দেওয়া লাগবো, যা করেন তাই দেওয়া লাগবো, দিলে তো কেন হুমকি দিলে তো পায়। সুতরাং ভোট একটা পবিত্র আমানত, ভোট একটা পবিত্র আমানত। এই ভোটের মাধ্যমে যদি ভালো মানুষ নির্বাচিত হয়, সাধারণ মানুষের কাজ হয়, রাস্তাঘাট হয়, মন্দির হয়, মসজিদ হয়, কালভার্ট হয়, মানুষের উপকার হয়, আপদ বিপদে মানুষের পাশে থাকে, যে সওয়াব হইব যারা ভোট দিয়ে নির্বাচিত হয় তারা পাইব না। আর যদি মানুষ নির্বাচিত হয়, আপদে বিপদে মানুষের পাশে থাকে না, জোর জুলুম করে, সন্ত্রাস করে, বিপদে পাওয়া দেয় না, খারাপ কাজ করে, সে যে অন্যায় কাজগুলো করবো তার দায়ভার কে নিব? যারা ভোট দিয়ে তারা নিব না। সুতরাং এই পবিত্র আমানত খেয়াল করে দিতে হইব, কই দিবেন? আমি বলবো না যে আমাকেই দেন, আপনারা খোঁজ করবেন নিবেন। গত 5 বছর যদি আমি কোনো অন্যায় করে থাকি, আমি যদি জমি দখল করে থাকি, আমি যদি বিচারে গিয়ে মেরে খেয়ে থাকি, আমি যদি কোনো মানুষের সেবা না দিয়ে থাকি, তাহলে আমার ভোট দেওয়ার দরকার নাই। আর খোঁজ খবর নিয়ে যদি দেখেন আমি পড়ালেখা করে ছেলে, আমি শিক্ষকের সন্তান, আমি মানুষের সেবা করছি, কোনো চোর জুলুম করি নাই, কারো জমি দখল করি নাই, তাহলে আপনার একটা কথা আছে। তাহলে আপনাদের কাছে আমার করজোড় অনুরোধ, আমাকে একটি বার সুযোগ দেন, ভোট দিয়ে দেখেন আমি তরুণ, আমি যুবক, আমার মাত্র বয়স 42। আল্লাহ যদি বাঁচায় রাখে, আল্লাহ যে কোনো সময় মারতে, যে সময় মরতে পারি, এখনো মরে যেতে পারি। যদি আল্লাহ বাঁচায় রাখে আরো 30 বছর আমি কিন্তু রাজনীতি করতে পারবো। আমি যদি ফাঁসি কথাবার্তা বলি তাহলে আমার ভবিষ্যৎ কিন্তু এখানেই শেষ। সুতরাং আমি কোনো ফাঁসি কথাবার্তা বলবো না, আমি যা পারবো তাই বলবো। আমার উপরে কোনো নেতা নাই, কারো নেতা নিয়ে আমি আসি নাই, কারো সমর্থন নিয়ে আমি আসি নাই। আমি আসছি আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য। ভোট পাইতে হইলে মানুষকে ভালোবাসতে হইব, ভালো কাজ করতে হইব, মানুষের সাথে মিশতে হইব, মানুষের আপদে বিপদে থাকতে হইব, মানুষের মন জয় করে ভোট নিতে হইব, কোন হুমকি ধুমকি দিয়ে ভোট নেওয়া যাবে না। আমি আপনাদের ভালোবাসার জন্য আসছি, দোয়ার জন্য আসছি, ভোটের জন্য আসছি। আমি কথা দিতে পারি, আমাকে যদি ভোট দিয়ে নির্বাচিত করেন আমি আপনাকে সম্মান দিতে পারবো, ভালোবাসা দিতে পারবো, আর কিছু পারি আর না পারি। আমরা বিক্রমপুরের মানুষ থাকি না, আমরা মানুষের কাছে ভালো করি না, আমরা মানুষের কাছে সম্মান চাই, ভালোবাসা চাই, শান্তি সুখে বসবাস করতে চাই, নির্ভেজাল জীবন চাই, কি তাই না? আমি আপনাদের কথা দিতে পারি, আমি যদি নির্বাচিত হই তাহলে আমি শান্তি সুখে সিরাজদিখান বানিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনাদের কাছে আবারও করজোড়ে অনুরোধ করি, বিবেচনা করে দিবেন। সারা জীবন পাশে ছিলাম, কথা দিয়ে দিলাম পাশে থাকবো, জিতি আর না জিতি। সুতরাং আপনারা এখানে কষ্ট করে আসছেন, সেজন্য ধন্যবাদ। আবারও বলবো, নিজের বিবেকটাকে খাটান। মানুষের সর্বোচ্চ বিবেক দিয়ে মানুষ দুনিয়াতে পারে আল্লাহ। নিজের বিবেকটা খাটিয়ে দেখবেন কারে দিলে কাজ হবে, কার সাথে সরাসরি দেখা করতে পারবেন, কার সাথে সরাসরি কথা বলতে পারবেন, কাকে ডাকলে পাইবেন, যে কোনো অনুষ্ঠানে খেলাধুলা ডাকলে পাইবেন, তাকে ভোটটা দিবেন দয়া করে ইনশাল্লাহ। কারণ এই যে চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর মানুষ কি চায়? মানুষ কিন্তু বড় কিছু চায় না চেয়ারম্যানের কাছে। চায় বাড়ির একটু সমস্যা হইলে চেয়ারম্যান সব আসবো, ভাই ভাই মীমাংসা করে দিব, ছোটখাটো রাস্তাঘাট যদি থাকে চেয়ারম্যান করে দিব, পাশের বাড়ির লোকের ঝগড়া লাগলে চেয়ারম্যানের সান্ত্বনা দিব, সমঝোতা করে দিব, থানা পুলিশে জামানা এলে চেয়ারম্যানকে সহযোগিতা করবো। এইটা তো চায়। এই কাজ করতে গিয়ে চেয়ারম্যান হ্যাঁ এই বিদেশ গিয়ে ব্যবসা করতে তাহলে কি করবেন কন? জীবন না? এই জন্য বলতেছি, আমি কথা সবসময় আমার কাছে পাবেন। আমি কোথাও 30 দিনই সেখানে থাকি, শুক্র শনিবার উপজেলা বসি না, ও যে এক বোন উপজেলা চাকরি করে দিগান, সারাদিন আমার দেখে কিনা উপজেলায়।
ঠিক আছে? আর শুক্র শনিবার নিমতলা বসি, সুতরাং আমার পাইতে হেজেক লাইনটা খুঁজতে হইব না। আমার মোবাইল কখনো কইব না দুঃখিত, সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। সুতরাং আপনাদের কাছে অনুরোধ, করজোড়ে অনুরোধ, এই সন্তানের মতো, আপনাদের সন্তানের মতো, আপনাদের ভাতিজার মতো, ভাগিনার মতো, বন্ধুর মতো এই ছেলেটিকে একবার সুযোগ দেন। আমি কথা দিয়ে গেলাম, সম্মান পাইবেন, ভালোবাসা পাইবেন, কাজ পাইবেন, সব কিছু পাবেন ইনশাল্লাহ। বিশেষ করে কাছে থাকবেন, আপনাদের আপদে বিপদে পারি আর না পারি, কিন্তু কাছে থাকবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আমাকে ভোট দেবেন।